আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি চারশো পঞ্চাশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। আমেল অর্থ শ্রমিক। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ শ্রমিক। বাইদ অর্থ দূরে। আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। রুজ অর্থ ভাত। আরবিতে হবে রুজ, বাংলা অর্থ ভাত। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুরতা অর্থ পুলিশ, আমেল অর্থ শ্রমিক, বাইদ অর্থ দূরে, রুজ অর্থ ভাত। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। ইরজা অর্থ ফিরে আসা। আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। তাল্লাজা অর্থ ফ্রিজ। আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ ফ্রিজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইনতা কয়েস অর্থ তুমি ভালো, ইরজা অর্থ ফিরে আসা, মোকাইফ অর্থ এসি, তাল্লাজা অর্থ ফ্রিজ। আনা ইকদার অর্থ আমি পারবো। আরবিতে হবে আনা ইকদার, বাংলা অর্থ আমি পারবো। আনা মা ইকদার অর্থ আমি পারবো না। আরবিতে হবে আনা মা ইকদার, বাংলা অর্থ আমি পারবো না। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। মাফি কয়েস অর্থ ভালো নেই। আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আনা ইকদার অর্থ আমি পারবো। আনা মা ইকদার অর্থ আমি পারবো না। মুশকিলা অর্থ সমস্যা। মাফি কয়েস অর্থ ভালো নেই। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। তাআল অর্থ আশা। আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আশা। সুরা সুরা তাআল অর্থ তাড়াতাড়ি আসো। আরবিতে হবে সুরা সুরা তাআল, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে, তাআল অর্থ আশা, সুরা সুরা তাল অর্থ তাড়াতাড়ি আসো।
হার অর্থ গরম। আরবিতে হবে হার, বাংলা অর্থ গরম। বারিদ অর্থ ঠান্ডা। আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ ঠান্ডা। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হার অর্থ গরম, বারিদ অর্থ ঠান্ডা, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট। আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা কাজে চুরি করা। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ বা কাজে চুরি করা। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। বেইত অর্থ বাড়ি। আরবিতে হবে বেইত, বাংলা অর্থ বাড়ি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা কাজে চুরি করা। জাওয়াল অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। বেইত অর্থ বাড়ি। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। বাকালা অর্থ মুদির দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। কাম ইয়ম অর্থ কতদিন। আরবিতে হবে কামিয়ম, বাংলা অর্থ কতদিন। হাড় কাতির অর্থ অনেক গরম। আরবিতে হবে হাড় কাতির, বাংলা অর্থ অনেক গরম। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুক অর্থ বাজার, বাকালা অর্থ মুদি দোকান, কাম ইয়ম অর্থ কতদিন, হাড় কাতির অর্থ অনেক গরম। জামাল অর্থ উট। আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। গানাম অর্থ ছাগল। আরবিতে হবে গানাম, বাংলা অর্থ ছাগল। লাহাম অর্থ গোশত বা মাংস। আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ গোশত বা মাংস। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জামাল অর্থ উট, গানাম অর্থ ছাগল, লাহাম অর্থ গোশত বা মাংস, কিলো অর্থ কেজি। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। দিজাস অর্থ মুরগি। আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নেই, দিজাস অর্থ মুরগি, সামাক অর্থ মাছ।
আসাল অর্থ মধু। আরবিতে হবে আসাল, বাংলা অর্থ মধু। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আসাল অর্থ মধু, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, রাখিস অর্থ সস্তা, গালি অর্থ দামি। ইয়াল্লা অর্থ চলো। আরবিতে হবে ইয়াল্লা, বাংলা অর্থ চলো। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। আসির অর্থ জুস। আরবিতে হবে আসির, বাংলা অর্থ জুস। হালিব অর্থ দুধ। আরবিতে হবে হালিব, বাংলা অর্থ দুধ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ইয়াল্লা অর্থ চলো, শরাব অর্থ পান করা, আসির অর্থ জুস, হালিব অর্থ দুধ। মিসকিন অর্থ গরিব। আরবিতে হবে মিসকিন, বাংলা অর্থ গরিব। ইজলিশ অর্থ বসা। আরবিতে হবে ইজলিশ, বাংলা অর্থ বসা। গুম অর্থ ওঠা। আরবিতে হবে গুম, বাংলা অর্থ ওঠা। সোয়াইয়া অর্থ একটু। আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ একটু। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মিসকিন অর্থ গরিব, ইজলিশ অর্থ বসা, গুম অর্থ ওঠা, সোয়াইয়া অর্থ একটু। শামস অর্থ সূর্য। আরবিতে হবে শামস, বাংলা অর্থ সূর্য। মুয়াল্লেম অর্থ ওস্তাদ। আরবিতে হবে মুয়াল্লেম, বাংলা অর্থ ওস্তাদ। মাক্কিনিসা অর্থ ঝাড়ু। আরবিতে হবে মাক্কিনিসা, বাংলা অর্থ ঝাড়ু। মজনুন অর্থ পাগল। আরবিতে হবে মজনুন, বাংলা অর্থ পাগল। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। শামস অর্থ সূর্য, মুয়াল্লেম অর্থ ওস্তাদ, মাক্কিনিসা অর্থ ঝাড়ু, মজনুন অর্থ পাগল। শামা অর্থ আকাশ। আরবিতে হবে শামা, বাংলা অর্থ আকাশ। জাবাল অর্থ পাহাড়। আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ পাহাড়। নার অর্থ আগুন। আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। শামা অর্থ আকাশ, জাবাল অর্থ পাহাড়, নার অর্থ আগুন, হাওয়া অর্থ বাতাস।
গেরামা অর্থ জরিমানা। আরবিতে হবে গেরামা, বাংলা অর্থ জরিমানা। ফুতুর অর্থ সকালের নাস্তা। আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ সকালের নাস্তা। গাদা অর্থ দুপুরের খাবার। আরবিতে হবে গাদা, বাংলা অর্থ দুপুরের খাবার। আশা অর্থ রাতের খাবার। আরবিতে হবে আশা, বাংলা অর্থ রাতের খাবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গেরামা অর্থ জরিমানা, ফুতুর অর্থ সকালের নাস্তা, গাদা অর্থ দুপুরের খাবার, আশা অর্থ রাতের খাবার। আবহাক অর্থ হাসা। আরবিতে হবে আবহাক, বাংলা অর্থ হাসা। মাতাম অর্থ রেস্টুরেন্ট। আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ রেস্টুরেন্ট। তালজুয়া অর্থ ভিতরে আসো। আরবিতে হবে তালজুয়া, বাংলা অর্থ ভিতরে আসো। এমশিক অর্থ ধরা। আরবিতে হবে এমশিক, বাংলা অর্থ ধরা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আবহাক অর্থ হাসা, মাতাম অর্থ রেস্টুরেন্ট, তালজুয়া অর্থ ভিতরে আসো, এমশিক অর্থ ধরা।